فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى. صدق الله العظيم وصدق رسوله النبي المتين الكريم. لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकने वाले। तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम छुप जाने वाले। अल्लाहुम्मा ওয়ালা আলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মারা যাবার পরে রাখিবে না ঘরে, গোসল বানাবে ঘরের বাহিরে, আসিবে নবীজি উম্মতের তরে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা গুণগান গুণকীর্তন সে মহান রব্বুল আলামিনের প্রতি, সে মহান রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি। সকলে মিলে একটি ভক্তি ভরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে মায়ের নবী, দোজাহানের নবী, কুল কায়নাতের নবী, আঠারো হাজার মাখলুকাতের নবী, নবীদের নবী, সেই নবী পাক আলাইহিস সালাতু সালামের প্রতি রহমত দুরূদ বর্ষিত হোক। সকলে মিলে একটি জোরে সোরে বলুন আল্লাহুম্মা আমিন। দেখেন, কোরআন থেকে যে আয়াত তেলাওয়াত করেছে, আয়াতের ভিত্তি অনুযায়ী কিছু আপনাদের সম্মুখে আলোচনা করব। আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদেরকে এখানে আমাদেরকে যে আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদেরকে খুশি হওয়ার দরকার। কেন? যে আমরা হচ্ছে গায়ের মুকাল্লিদ নয়, আমরা হচ্ছে বদ আকীদা নয়, লামাযহাবি নয়। কেন? আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলুন সুবহানাল্লাহ। চারটি ইমাম আছে, এই চারটি ইমামের মধ্যে সব থেকে ইমাম বড় ইমাম হচ্ছে ইমামে আজম আবু হানিফা। আমরা হচ্ছে ইমামে আজম আবু হানিফাকে মান্যকারী। ইমামে যারা শাফি আছেন, ইমামে মালিক আছেন, ইমামে হাম্বাল আছে, আপনার চারটি ইমামই হচ্ছে জান্নাতি। কিন্তু প্রতিটি মুসলমানকে যে কোনো একটি ইমামের প্রতি ইত্তেবা করতে হবে, পায়রবি করতে হবে, মানতে হবে। যে কোনো একটি ইমামের প্রতি মাসলাকে মানতে হবে, ওই মাসলা অনুযায়ী আমাদেরকে চলতে হবে। কিন্তু আমরা হচ্ছে ইমামে আজম আবু হানিফার মাসলাকে মান্যকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মেরাজের বিষয়ে আমি কথা বলবো। ফিলিস্তিনে কয়েকদিন আগে আপনার কি যুদ্ধ চলছিল, কিন্তু ফিলিস্তিন যে আছে ওই মসজিদে আকসা, এই মসজিদে আকসাটা হচ্ছে সর্বপ্রথমকার কাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদে আকসা সর্বপ্রথমকার কাবা ওটা।
এবার মেরাজের বিষয় ওখান থেকে আল্লাহর নবী হাবিবুল্লাহ জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ ওখান থেকে আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়েছেন। জোরে বলুন। তাহলে মেরাজের বিষয় দুটি দুটি কথা বলবো। তো মেরাজের বিষয় জানতে হলে প্রথমে আপনাকে জানতে হবে মেরাজ কখন হয়েছে, দ্বিতীয় নাম্বার হচ্ছে মেরাজ কখন হয়েছে, কিভাবে হয়েছে, তৃতীয় নাম্বার হচ্ছে মেরাজ কোন আয়াতের উপর হয়েছে। আমাদেরকে এই বিষয় জানতে হবে। কিন্তু মুসলমান, আমাদেরকে প্রতিটি নবী আল্লাহর হাবিব, আপনার কি প্রতিটি নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দান করেছেন, কিন্তু সব থেকে মুজিজা আমার হাবিবুল্লাহকে বেশি দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান, হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক মুজিজা দান করেছেন। কি মুজিজা চলুন শুনি। হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক সব থেকে মুজিজা দান করেছেন। কেমন মুজিজা দান করেছেন? দূর পাহাড়ে যে আল্লাহর সঙ্গে কথা বলতো। হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ এটা মুজিজা দান করেছে। এ বন্ধু, চলুন এগিয়ে যাই। আপনার কি হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক কি মুজিজা দান করেছেন? হযরত ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ পাক মুজিজা দান করেছেন। চতুর্থ আসমানে আমার আল্লাহ পাক ডাক দিয়েছিলেন। আবার বলা হয়েছে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ পাক মুজিজা দান করেছেন। কেমন? আপনার কি জান্নাতে ডেকে নেওয়া হয়েছিল? প্রতিটি নবীকে আমার আল্লাহ পাক মুজিজা দান করেছেন, কিন্তু আপনার সব থেকে বেশি মুজিজা সব থেকে আপনার কি আমার হাবিবুল্লাহকে দান করেছেন। জোরে বলুন। কিন্তু আপনার প্রতিটি নবীকে আমার আল্লাহ পাক মুজিজা দান করেছেন, কিন্তু হাবিবুল্লাহ কোথা থেকে মেরাজ শরীফে গিয়েছিলেন, কোথা থেকে মেরাজ শরীফে গিয়েছিলেন, কখন গিয়েছিলেন? রাসূলুল্লাহ তেইশ বছর নবুয়ত পেয়েছিলেন, কিন্তু তেইশ বছর নবুয়ত পাওয়ার পরে আপনার সাড়ে এগারো বছরের আমার হাবিবুল্লাহ আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়েছিলেন। এবার হচ্ছে যে কিছু আপনার যে রসুলুল্লাহ মেরাজে গিয়েছিলেন, কিন্তু রসুলুল্লাহ নিজের ঘর থেকে আপনার মেরাজ হয়নি, নিজের ঘর থেকে হয়নি, উম্মে হানি বিনতে আবু তালিবের ঘর থেকে হয়েছে। জোরে বলুন। তাহলে নিজের ঘর থেকে হয়নি কেন? এটা আমাদেরকে জানতে হবে। জিবরিল আমিন আপনার কি আসার পরে ঘর থেকে রসুলুল্লাহকে ডাকতে পারবে না কেন? জিবরিল আমিন এই কারণে ডাকতে পারবে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে ঘরের বাইরে থেকে ডাকতে পারবো না, ঘরের দরজায় আওয়াজ দিতে পারবো না, কেননা আমি জিবরিল, এটা আমি সহ্য করতে পারবো না। জিবরিল বলে, এ আল্লাহর হাবিব, আমি সহ্য করতে পারবো না। কেন? লা ইয়াদখুলু বুয়ুতুন নবী, নবী পাক আলাইহিস সালাতু সালামকে ঘরের বাইরে থেকে ডেকো না, কেননা ঘরের বাইরে থেকে ডাকাটা হচ্ছে নাজায়েজ, কেতাবের মধ্যে বলা হয়েছে নাজায়েজ বলা হয়েছে। জোরে বলুন। তাহলে এবার হচ্ছে নবী পাক আলাইহিস সালাতু সালাম আপনার মেরাজ শরীফে গিয়েছিলেন, আর কিছু কিছু কাঠমোল্লা বের হয়েছে আপনার নবীকে তো আপনার ইয়া নবী বলাটাই আপনার পুরো হারাম বলে দিচ্ছে, ইয়া নবী বলাটা হারাম করে দিচ্ছে। কিন্তু আপনার মাদ্রাসায় পড়াকালীন মাদ্রাসায় পড়াকালীন আপনার কেতাব পড়ে না, আপনার ইয়াটা হচ্ছে কি আমাদের ব্যাকরণ মধ্যে কি বলছে আমাদেরকে জানতে হবে। ইয়াটা ব্যাকরণ মধ্যে কি বলছে? ইয়াটা হচ্ছে হুরফে নেদা, হুরফে নেদা হচ্ছে পাঁচটি। কটি বললাম? পাঁচটি। এই পাঁচটি হুরফে নেদা ইয়া হচ্ছে কাছের জন্য ব্যবহার করা হয়, আপনার কি দূরের জন্য ব্যবহার করা হয়। ইয়া নবী আপনার হুরফে নেদা হচ্ছে পাঁচটা, ইয়া আয়া হায়া আয় আ হামজা মাফতুহা, পাঁচটি আছে। এবার হচ্ছে যে আপনার একটা কাঠমোল্লা বলছে যে আপনার যে বুখারী শরীফের একটা হাদিস দেখাচ্ছে, কিন্তু আপনি বুখারী শরীফের মধ্যে কোন পৃষ্ঠার মধ্যে এক লাইনে আপনি দেখাতে পারবেন না যেই আপনার ওই হাদিসটি আছে। কোন হাদিসটি? আসসালামু কাবলুল কালাম। আমরা হচ্ছে নবীকে সালাম দিই, আর ওরা হচ্ছে আমরা নবীর নাম প্রথমে নিই। কিন্তু দেখাচ্ছে বুখারী শরীফের হাদিসের মধ্যে আগে সালাম, আপনার কি আগে হচ্ছে সালাম তারপরে কালাম, কিন্তু আমরা নবীকে নবীর নাম নিচ্ছি তারপরে সালাম দিচ্ছি। আরে শোন, আমি বলতে চাই যে ওটা বুখারী শরীফের হাদিস নাই, হাজা হাদিসুন মুনকার, ওই হাদিসটি হচ্ছে মুনকার। আপনার ওর থেকে সহিহ হাদিস আছে, ইবনে নেসাই শরীফের মধ্যে বলা হয়েছে আপনার কি ইয়া নবী আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। হাজা হাদিসুন সাহিহুন, এই হাদিসটি হচ্ছে সহিহ, কিন্তু আপনার ওটা হচ্ছে হাদিসটি মুনকার। মুনকারের থেকে আপনার এই হাদিসটি সহিহ। আপনার এই হাদিসটাকে আপনার আমল করা আপনাকে বেশি গুরুত্বপূর্ণ। কেন? ওই হাদিসটি থেকে হাদিসটা আমল করা আমল করা গুরুত্বপূর্ণ। তাহলে আপনার যে ইয়া নবী আমরা যে সালাম দিই এটা ডাইরেক্ট হারাম বলে দিচ্ছে, ডাইরেক্ট হারাম বলে দিচ্ছে। নিজের বাপের জমি নয় যে আপনি যেটা হারাম বলবেন সেটা হবে। কাতি থেকে, নাস থেকে, কোরআন থেকে সাবিত লাগবে, প্রমাণ লাগবে যেটা হারাম। আপনার কাতি থেকে দলিল লাগবে, আপনার কোরআন থেকে দলিল লাগবে, এটা হারাম বলছে। হারামের জন্য আপনার হচ্ছে কোনো আপনার জয়ীফ হাদিস প্রয়োজন হবে না, নিশ্চয় কোরআন থেকে দলিল দিতে হবে, নাস থেকে, কাতি থেকে সাবিত প্রয়োজন, তারপর আপনার হারাম জিনিসটা হবে। আপনার মাদ্রাসাকালীন পড়েনি, আপনার ডাব চুরি করে খেয়েছে, ডাব চুরি করে খেতে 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 আপনার বয়সটা চলে গেছে। কিন্তু আমার ওটা যে বুখারী শরীফের হাদিস কোনো পৃষ্ঠার মধ্যে দেখাতে পারবে না যে ওটা বুখারী শরীফের হাদিস, ওটা হচ্ছে আপনার কি ইবনে আপনার কি তিরমিজি শরীফের ওটা হচ্ছে হাদিস। তাহলে এবার হচ্ছে আমরা চলে যাই যে মেরাজ শরীফ রাসূলুল্লাহ উম্মে হানি বিনতে আবু তালিবের ঘর থেকে গিয়েছিলেন। এবার হচ্ছে যে উম্মে হানি বিনতে আবু তালিবের ঘরে রাসূলুল্লাহ আরাম করছেন, রাসূলুল্লাহ আরাম করছেন। ওই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে জিবরিল যাও, ওখানে যাওয়ার পরে রাসূলুল্লাহকে দাওয়াতনামা দাওয়াতনামাটা দাও, কেননা আজ হচ্ছে দিদার করার দিন। জোরে বলুন। রাসূলুল্লাহকে যখন জিবরাইল আলাইহিস সালাম যখন উম্মে হানি বিনতে আবু তালিবের ঘরে আসে, আসার পরে আপনার কি যখন রাসূলুল্লাহ দেখছে যে আরাম করছে, রাসূলুল্লাহর ঘুম আর আমাদের ঘুম সমান সমান হতে পারে না। রাসূলুল্লাহ আপনার কি জাগন্ত অবস্থায় যেমন, ঘুমান্ত অবস্থায় তেমন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ আসার পরে টেনশনে পড়ে যায় যে রাসূলুল্লাহকে ডাকবো না কি করব।
রাস্তা দিয়ে আসা যাচ্ছে না মানুষ।
এ মুসলমান জননী, চলুন এগিয়ে যাই। জিবরাইল আলাইহিস সালাম আসার পরে টেনশনে পড়ে যায়, রাসূলুল্লাহকে ডাকবো কিভাবে, রাসূলুল্লাহকে ডাকবো কিভাবে, রাসূলুল্লাহ তো এখন আরাম করতেছে। জিবরাইল আলাইহিস সালাম টেনশনে পড়ে যায়। জিবরাইল আলাইহিস সালাম জিবরাইল আমিন করলেন কি, ঠোঁট মোবারক আপনার কি পায়ে লাগিয়ে দেয়, ঠোঁট মোবারক রাসূলুল্লাহর পায়ে লাগিয়ে দেয়। লাগিয়ে দেওয়ার পর যখন রাসূলুল্লাহর ঠোঁট আপনার কি জিবরিলের ঠোঁট যখন পায়ে পড়ে যায়, আপনার কি ঠান্ডা যখন অনুভব হয়, তখন রাসূলুল্লাহ জাগন্ত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নূরে মুহাম্মদ রাসূল আরবি নাই বেপরওয়া, জিবরাইল চুমে যার দরবার, লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মোহাম্মদ যিনি রাসূলুল্লাহ। জোরে বলুন, লাম থেকে কি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, মিম থেকে কি হয় মোহাম্মদ, লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মোহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদে আজম ইমাম হুসাইন নওয়াসার তাহার, জিবরাইল চুমে যারা দরবার, নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়া, জিবরাইল চুমে যারা দরবার। আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা সাল্লু আলা। তাহলে জিবরিল আমিন রাসূলুল্লাহর পায়ে আপনার কি চুমু দিচ্ছে? আজ যদি আমরা পীরের দরবারে যদি পীরের পায়ে যদি চুমু খাই, ফতোয়া লাগাই, ফতোয়া যদি লাগাতে হয় লাগা জিবরিলকে, ফতোয়া লাগাতে হলে লাগাতে হবে জিবরিলের উপরে, আমাদের উপর ফতোয়া লেগে লাভ নাই। কেন জিবরিল আমার নবী পাক আলাইহিস সালাতু সালামের পায়ে আপনার কি চুমু খেয়েছে? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো রাসূলুল্লাহকে যখন ডাকে, চেতন যখন পেয়ে যায়, পেয়ে যাওয়ার পরে আপনার কি নবী পাক আলাইহিস সালাতু সালাম যখন উঠে পড়ে, জিবরিল আমিন আপনার করলেন কি, হাউজে কাউসারের পানি দ্বারা, হাউজে কাউসারের পানি দ্বারা আপনার কালবুটিকে ধুয়ে দেয়, আপনার কি জামজামের পানি দ্বারা গোসল করে দেয়। জিবরিল আমিন আপনার কি জান্নাতের পোশাক পরিধান করে দেয়,
সুবহানাল্লাহ,
নবীকে জান্নাতের পোশাক পরিধান করে দেয়।
সুবহানাল্লাহ,
করে দেওয়ার পরে আপনার কি মসজিদে আপনার কি নববী থেকে মসজিদে আকসা নিয়ে যায়। মসজিদে আকসা দেখছে আপনার কি সকল আপনার কি কাতার দিয়ে সব দাঁড়িয়ে আছে, কিন্তু একটি জায়গা খালি। কোনটা? যেটা হচ্ছে ইমামতির জায়গা।
ইমামতি যখন জায়গা খালি, তখনই আপনার সকল নবী ভাবছে যে কে ইমামতি করবে, আমাদের আদি পিতা আদম না, আমাদের ওখানে আপনার ইমামতি করবে রসুলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওখানে রসুলুল্লাহ দু রাকাত নামাজ পড়েছে, কিন্তু আপনার দু রাকাতে নামাজের বিষয় তরিকাতের মানুষ জানতে পারবে, ওটা আমাদের বিষয় সম্ভব নয়। এবার হচ্ছে রসুলুল্লাহ যখন আপনার নামাজ যখন শেষ হয়ে যায়, আপনার কি বুরাক নিয়ে আপনার রেডি, বুরাকে আপনার চাপবে, কিন্তু বুরাকটা কোন কালার ছিল? লাল ছিল না কালো ছিল, কেমন ছিল, এটা আমাদেরকে জানা দরকার। বুরাকটা ছিল কি সাদা, আপনার কি গাদার থেকে একটু উঁচু, কিন্তু বুরাকের ড্রাইভার ছিল কে? কিন্তু প্রতিটি গাড়ির আপনার ড্রাইভার থাকে, কিন্তু বুরাকের ড্রাইভার কে ছিল? আয় বন্ধু যুবক জননী, বুরাকের আপনার কি বুরাকের লাগাম ধরেছিল জিবরিল আমিন। জিবরিল আলী আলিম আমিন যখন আপনার বুরাকের লাগাম ধরেছিল, পেছে আপনার কে ছিল? পেছে হযরত ইসরাফিল আলাইহিস সালাম। চারিদিকে আপনার ফেরেশতারা ঘেরাও করে নেয়। আপনার ঘেরাও করে নেওয়ার পরে আপনার কি বুরাকে উঠে চলে যায় প্রথম আসমানে। আসমানে যাওয়ার পরে আপনার কি আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। প্রথম আসমানে যখন যায় আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। সাক্ষাৎ হওয়ার পরে আদম শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছে, দোয়া করছে। করার পরে আপনার কি আদম আলাইহিস সালামের সঙ্গে যখন দেখা হয়ে গেল, সাক্ষাৎ হয়ে গেল, তখন জিবরিল আমিন ওখান থেকে আবার চলতে লাগলেন। আয় বন্ধু যুবক জননী, ওই প্রথম আসমান থেকে যখন দ্বিতীয় আসমানে প্রবেশ করে, দ্বিতীয় আসমানে যখন প্রবেশ হয়ে যায়, আপনার দ্বিতীয় আসমানে হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের সঙ্গে দেখা। দ্বিতীয় আসমানে হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের সঙ্গে দেখা। তৃতীয় আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে দেখা। চতুর্থ আসমানে হযরতে চতুর্থ আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে দেখা। চতুর্থ আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে দেখা। পাঁচ নম্বর আসমানে হযরতে হারুন আলাইহিস সালামের সঙ্গে দেখা। ছোট নম্বর আসমানে হযরতে মুসা আলাইহিস সালামের দেখা। সাত নম্বর আসমানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা। সব নবী আপনার কি সব নবী আপনার শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছে। যাওয়ার পরে আপনার কি যাওয়ার পরে স্বাগতম জানার পরে আপনার প্রতিটি নবীর সঙ্গে দেখা। দেখা হয়ে যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে আরশে মুআল্লা, তার যাওয়ার পরে আপনার কি জিবরাইল আজ যাচ্ছেন না। কেন জিবরিল আজ যেতে পারছেন না? জিবরাইল আমিন যখন যেতে পারলেন না, তখনই রসুল পাক আলাইহিস সালাতু সালাম জিজ্ঞাসা করে, হে জিবরিল, তুমি এখান থেকে যাচ্ছ না কেন? তখন জিবরিল বলে, আমার এখান থেকে শেষ, আমি আর এখান থেকে চুল পরিমাণ আগাতে পারবো না। তখন রসুল পাক আলাইহিস সালাতু সালাম বলছেন, হে জিবরিল, তোমার এখান থেকে শেষ হতে পারে, কিন্তু আমার এখান থেকে শুরু। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবদুল্লাহর বাড়িতে, আবদুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে, আবদুল্লাহর বাড়িতে। চলো যাব মদিনাতে, চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। মদিনাতে কাবারো কাবা, মদিনাতে কাবারো কাবা, দয়ার নবী রয়েছে আবদুল্লাহর বাড়িতে, নুরি মেলা লেগেছে আবদুল্লাহর বাড়িতে। ওমর ইবনে খাত্তাব জালে, ওমর ইবনে খাত্তাব জালে, নবীকে মারিব বলে, নবীর নুরানি চেহারা দেখে ওমর কালমা পড়েছে আবদুল্লাহর বাড়িতে। এখান থেকে বক্তব্য ইতি করব, টাইম খুব কম, দেখেন বক্তা অনেক, বক্তা শেষ নাই। তো আমার বক্তব্য এখান থেকে ইতি করলাম। মেরাজের বিষয় জানতে হলে অনেক আপনার কি রাত দিন শেষ হয়ে যাবে, কিন্তু মেরাজের।